আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই পর্বে তোমাদের গণিত বই আর সপ্তম অধ্যায় সেট অনুশীলনের সাথে আজকে আমাদের উনিশ নাম্বার এই অঙ্কগুলা খুব জলের মতন সহজ করে তোমাদেরকে আমি শিখিয়ে দিব। তো একটু মনোযোগ দিবা, যদি মনোযোগ দাও তবে কি হবে, তুমি এই জিনিসটা ভালোভাবে শিখতে পারবা। খেয়াল করো, তো এখানে উদ্দীপকটা আছে এ সমান ওয়ান টু থ্রি, বি সমান টু এ এবং সি সমান এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। তো এখানে কিছু সেট দেওয়া আছে, ওই সেটগুলা থেকে আমাকে এইগুলা সমাধান করতে হবে। তো এখন কথা হচ্ছে, প্রথম যে প্রশ্ন আছে এখানে কি বলছে, যে বলছে এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করতে হবে। তো সেট কি আছে, এ আর বি, সেই জন্য লিখবো দেওয়া আছে এ সমান এর উপাদান এবং বি সমান বি এর উপাদান। এখন প্রশ্নের মধ্যে বলছে এ ইউনিয়ন বি, তো লিখবো এ ইউনিয়ন বি সমান, মনে করো আমি তোমাদের স্যার, আমি তোমাদের সামনে আছি আর তোমরা ব্রেঞ্চে বসা আছো, তোমাদেরকে আমি শেখাচ্ছি। এইভাবে কিন্তু তোমাদেরকে আমি শেখাবো। আমি যা যা এখানে সমাধান করব, যা যা নির্দেশনা দিব, তোমরা দয়া করে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা। এখানে কি আছে শিক্ষার্থী বন্ধুরা বলো তো, এটা কি? এ। এ বলতে এ লিখবা না এর যে উপাদান আছে এইগুলা ওইগুলা লিখবা? অবশ্যই এর উপাদানগুলো লিখবা। তো এর উপাদানগুলো আমি লিখবো কি আছে, ওয়ান আর টু থ্রি, মধ্যখানে কি আছে ইউনিয়ন, দিয়ে দিব ইউনিয়ন। তারপর কি আছে বি। বি মানে বি লিখবা না বির উপাদান লিখবা? অবশ্যই বির উপাদানগুলো লিখবা। তো আমি লিখবো বির উপাদানগুলো লিখবো, কি আছে বির উপাদান টু আর এ সমান। এখন কাজ কি, বেসিক ক্লাস যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবা যে ইউনিয়নের কাজ কি। ইউনিয়নের কাজ হচ্ছে এখানে এই পাশের সেটের ভিতরে যা উপাদান আছে এবং এই সেটের ভিতরে যা উপাদান আছে সবগুলা উপাদান একটা ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। তবে ছোট থেকে বড় সাজিয়ে লিখবো এবং একাধিক উপাদান যদি একরকম হয় একটা লিখবা। তো খেয়াল করি, দিলাম ব্র্যাকেট, সবচেয়ে ছোট আছে ওয়ান, ওয়ান লিখবো। তারপর দেখো এই জায়গার মধ্যে টু আছে, এই জায়গার মধ্যে টু আছে, একশোটা একরকম থাকুক একটা লিখবা। তার মানে দুইটা টু থেকে কটা টু লিখবো, একটা টু লিখবো। থ্রি এটার মধ্যে নাই, কিন্তু তোমাকে লিখতে হবে, এটাই হচ্ছে তোমাদের ইউনিয়নের বৈশিষ্ট্য। তারপর দেখো এই জায়গার মধ্যে এ আছে কিন্তু এই জায়গার মধ্যে নাই, কিন্তু শিক্ষার্থীরা তোমাকে লিখতে হবে। সব লেখা শেষ, এখন আমরা ব্র্যাকেট দিয়ে দিব আর এটাই আমাদের অ্যান্সার।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার বলে দিচ্ছি, এ মানে এর উপাদান বসাবো, ইউনিয়ন ইউনিয়ন, বি মানে বির উপাদান বসাবো। আর ইউনিয়নের কাজ হচ্ছে ইউনিয়নের এই পাশের সেট আর এই পাশের সেটের প্রত্যেকটা উপাদান সবগুলো একটা ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে, তবে ছোট থেকে বড় সাজিয়ে, এবং এক রকমের যদি দুইটা তিনটা পাঁচটা ছয়টা থাকে তাহলে শুধু একটা লিখবা। যেমন দুই দুই দুইটা আছে, কয়টা লিখছি? একটা লিখছি। এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা কি করব, খ নাম্বার প্রশ্ন সমাধান করবো, এই জায়গার মধ্যে করি। তো খ নাম্বার মধ্যে কি কি সেট, বি আর সি, বি আর সি বলছে ইন্টারসেকশন করতে হবে। তো বি আর সি দেওয়া আছে, সেটাকে লিখে দিব। তো লিখব দেওয়া আছে, দেওয়া আছে, আর দেওয়া আছে কি সমান, বি সমান আর সি সমান। তো লিখবো বি সমান কি আছে আর টু এ, তো লিখবো টু এ। তারপর সি সমান কি আছে এ বি, তো লিখবো এ বি। কি করতে হবে, কি করতে হবে বলো তো? করতে হবে এ বি ইন্টারসেকশন সি করতে হবে। তো লিখবো বি ইন্টারসেকশন সি সমান, এখন বি মানে আমরা যে বির উপাদানগুলো লিখছি ওইগুলা বসিয়ে দিব। কি লিখছিলাম? টু আর এ, ইন্টারসেকশন আছে, দিলাম ইন্টারসেকশন। তারপর কি আছে বলো তো? সি, সি মানে কি? সির উপাদান লিখবা, কি লিখবা? এ আর বি সমান। এখন ইন্টারসেকশনের কাজ কি? ইন্টারসেকশনের কাজ হচ্ছে কমন, মানে ইন্টারসেকশনের এই পাশের ব্র্যাকেট এবং ইন্টারসেকশনের এই পাশের ব্র্যাকেটের মধ্যে দেখবা কি কি মিল আছে, যা মিল আছে সেটাই লিখতে হবে, আর যা মিল থাকবে না তা লিখবা না। তো দেখি টু আছে এই জায়গার মধ্যে নাই, লিখতে পারবো না। এ আছে, এ আছে, দুইটার মধ্যে কিন্তু এ আছে, তার মানে আমি এ লিখতে পারবো, তো লিখবো এ। তারপর দেখো এই ব্র্যাকেটের ভিতরে বি আছে, কিন্তু এই ব্র্যাকেটের ভিতরে কি নাই? বি নাই, কিন্তু তুমি লিখতে পারবা না। তার মানে শুধু কমন কি আছে? মিল, এ আর এ মিল। তো এটাই আমাদের অ্যান্সার, এটাই কি আমাদের অ্যান্সার। এখন কথা হচ্ছে এখানে তো ইন্টারসেকশন ছিল, যদি এই জায়গার মধ্যে এভাবে ইউনিয়ন হতো তাহলে কি হতো আমি তোমাদেরকে বলে দেই। তাহলে এখানে টু হতো, তারপরে এ বি হতো, সবগুলা হতো যদি ইউনিয়ন হতো। তার মানে ইউনিয়ন মানে আর সবগুলা লিখতে হবে সংযোগ সেট, আর ইন্টারসেকশন মানে কি আর যা কমন থাকবে তাই লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা দুইটা সমাধান করলাম, এখন আমরা ঘ নাম্বারটা সমাধান করব। আর তার আগে আমি এগুলো মুছে দিচ্ছি, হ্যাঁ কেমন?
আচ্ছা, এখন লক্ষ্য রাখি গ নাম্বারটা সমাধান করাবো। তো লিখলাম ঘ, তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে। তো গর মধ্যে কোন কোন সেট আছে এটাকে আমরা লিখে দিব। কি কি সেট আছে, এ বি সি, আর এটা হচ্ছে ইন্টারসেকশন, আর এটা হচ্ছে কি ইউনিয়ন। তার মানে এ বি সি তিনটা সেট আছে, তিনটা সেট আমরা লিখে দিব। তো প্রথম লিখবো এ সমান, এ সমান হচ্ছে ওয়ান টু থ্রি, তো লিখবো ওয়ান টু থ্রি। তারপর কি লিখবো, বি সমান, বি সমান কি আছে টু এ, তো লিখবো টু এ। তারপর সি সমান, এবং সি সমান হচ্ছে এ বি। তো তিনটা সেটই লেখা শেষ। এখন কিন্তু আমরা এইটা ক্যালকুলেশন করব, সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা একটা কথা বলে রাখি, আমার চোখের দিকে একটু ফোকাস দাও, মুখের দিকে খেয়াল করো। তো এই জায়গার মধ্যে বলছে A intersection bracket B union C, এইটা সমাধান করতে গেলে আগে ব্র্যাকেট করতে হবে, তারপর সম্পূর্ণ করব, তাহলে একটু সহজ হবে। কোনটা আগে করব বলছি, আগে ব্র্যাকেট করব। দেখো পরেরটার মধ্যে কিন্তু ব্র্যাকেট আছে, এটার মধ্যে কিন্তু ব্র্যাকেট আছে। সবার আগে ব্র্যাকেট করবা, তারপর সম্পূর্ণ করবা। তোমরা আগে ব্র্যাকেটটা করি। ব্র্যাকেটটা কি আছে, ব্র্যাকেটটা হচ্ছে বি ইউনিয়ন সি সমান, তো বি, বির মানে বির সদস্যগুলো বসাবো, কি আছে টু এ, ইউনিয়ন দিলাম ইউনিয়ন, তারপর সি, সি মানে কি এ বি, তো দিব এ বি। ইউনিয়ন মানে কি মনে আছে, প্রথমটা যে আমরা সমাধান করছি, তো ইউনিয়ন মানে কি সংযোগ সেট, এই পাশে এই পাশে যা আছে সব লিখবো, তবে ছোট থেকে বড়। টু আছে এই পাশে নাই, লিখতে হবে। এ এ দুইটার থেকে একটা লিখতে হবে, বি এইদিকে নাই কিন্তু লিখতে হবে। তো এটা হচ্ছে আমাদের ব্র্যাকেটের মান। এখন কিন্তু আমরা সম্পূর্ণ প্রশ্ন কিন্তু সমাধান করতে পারবো, সেই জন্য লিখবো অতএব, অতএব A intersection bracket B union C সমান, দেখো প্রথম কি আছে, এটার মধ্যে এ আছে, এ মানে কি এর উপাদানগুলো লিখবো ওয়ান টু থ্রি, কি আছে ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন, আর এই ব্র্যাকেটটা কিন্তু আমরা এই জায়গার মধ্যে সমাধান করেছি, কত বের হয়েছে টু এ বি, তার মানে এই ব্র্যাকেটের পরিবর্তে আমরা লিখবো টু এ বি সমান। ইন্টারসেকশন মানে কি মনে আছে তোমাদের, খ নাম্বার যখন সমাধান করিয়েছি তখন বলছিলাম ইন্টারসেকশন মানে কি দুইটার মধ্যে যা মিল আছে, যা মিলবে তাই লিখবা। কি কি মিল আছে দেখো তো, ওয়ান নাই টু টু আছে, তো লিখবো টু, লিখলাম টু, থ্রি, কিন্তু এইটার মধ্যে থ্রি নাই, এইটার মধ্যে এ বি আছে বাট ওইটার মধ্যে কিন্তু নাই, সেই জন্য আর লিখতে পারবো না, কোনো কিছু মিল নাই। এটাই আমাদের মিল আর এটাই কি আমাদের অ্যান্সার। খুবই সহজ, খুবই সহজ কিন্তু এগুলা সেট তোমাদের সপ্তম অধ্যায়। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখো, এইগুলা কিন্তু একদম সহজ অঙ্ক। আশা করি তোমরা গ পর্যন্ত বুঝতে পারছো। এখন কিন্তু আমরা ঘ নাম্বার সমাধান করব। ঘ নাম্বার আর এই গ নাম্বার কিন্তু সেম, শুধু এই জায়গার মধ্যে আছে কি ইন্টারসেকশন আর লাস্টে কি আছে ইউনিয়ন, তা না হলে কিন্তু বাকিগুলো সেম। তো এখন ঘ নাম্বারটা সমাধান করাই, খেয়াল রাখো গর মধ্যে কি কি আছে, এ বি সি তিনটা সেট আছে। তো তিনটা সেট কিন্তু অলরেডি লেখা আছে, তো আমি মুছবো না, তিনটা সেট। তো লিখলাম ঘ নাম্বার দেওয়া আছে এ সমান বি সমান এবং সি সমান। আগে কি বলছি, ব্র্যাকেট করতে হবে। তো ব্র্যাকেটটা কি আছে, এ ইউনিয়ন বি সমান এ মানে এর উপাদানগুলো বসাবো, কি বসাবো ওয়ান টু থ্রি, ইউনিয়ন দিলাম ইউনিয়ন, তারপর বি, বি সদস্যগুলা কি আছে টু আর এ সমান। তো ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে সংযোগ সেট, মানে এই সেট এই সেট যা আছে সবগুলা লিখতে হবে, এটাই। তো আমরা লিখবো ওয়ান আছে নাই লিখতে হবে, টু টু দুইটার থেকে একটা লিখবো, থ্রি আছে নাই কিন্তু লিখতে হবে, এ আছে বাট ওই পাশে নাই কিন্তু লিখতে হবে। এটাই আমাদের ইউনিয়নের কাজ, লেখা শেষ। এখন কিন্তু আমরা সম্পূর্ণ প্রশ্ন লিখবো, অতএব A union B bracket intersection C সমান। খেয়াল করো, এখন তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো, তোমরা যারা শিক্ষার্থী, এখন তোমরা কি বলবা যে এ আছে এর পরিবর্তে এর উপাদান বসাবো, ইউনিয়ন ইউনিয়ন, বি আছে বি এর উপাদান বসাবো, ইন্টারসেকশন ইন্টারসেকশন, সি আছে সি এর উপাদান বসাবো। এভাবে কি লিখবা? না, এটা কিন্তু ভুল হবে। কেন? তুমি কিন্তু এই ব্র্যাকেটটা কিন্তু আগেই কিন্তু বের করেছো, তার মানে এই ব্র্যাকেটের পরিবর্তে এই মানটা লিখবা। তো লিখবো one two three A intersection আছে দিলাম, সি, সি মানে কি এ বি, তো লিখবো এ বি। এখন ইন্টারসেকশন মানে কি? আমরা জানি ইন্টারসেকশন মানে কি, এই ব্র্যাকেটের উপাদান থেকে এই ব্র্যাকেটের উপাদান যা মিল থাকবে তাই লিখতে পারবো। কি কি মিল আছে দেখো, এ আর এ মিল আছে, আর কিচ্ছু মিল নেই, তাহলে আমরা লিখে দিব এ, আর এটাই আমাদের কিন্তু অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি তোমরা কিন্তু এই গ নাম্বারটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো, দ্বিতীয়বার বোঝাতে হবে না, আমি কিন্তু একবারে কিন্তু ভেঙে ভেঙে বুঝিয়ে দিই। তো দেখো ঘ নাম্বার করলাম, এখন আমরা ও নাম্বারটা সমাধান করব। তো ও নাম্বার যদি খেয়াল করো, দেখো এই জায়গার মধ্যে এ বি সি তিনটা সেটই আছে, তো তিনটা সেট অলরেডি লেখা আছে, আমরা মুছবো না, শুধু আমরা এখানে সিরিয়ালটা পাল্টাবো।
ওকে, এখন কি বলছে? A intersection B union B intersection C, এইটার সেট নির্ণয় করতে হবে। তো উপরে কিন্তু যখন আমরা গ আর গ করেছি তখন কিন্তু ব্র্যাকেট ছিল, ব্র্যাকেট আগে সমাধান করেছি। ঠিক সেম ভাবে এই জায়গার মধ্যে ব্র্যাকেট কয়টা? একটা, দুইটা। তার মানে প্রথম এই ব্র্যাকেট করব, তারপর এই ব্র্যাকেট করব, তারপর সম্পূর্ণ করব, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম এই ব্র্যাকেটটা করব। ব্র্যাকেটটা কি? এ ইন্টারসেকশন বি সমান এর উপাদান বসাবো one two three intersection B, বির উপাদান বসাবো টু এ। ইন্টারসেকশন মানে কি? শুধু মিল। কি কি মিল আছে দেখো তো, টু টু মিল আছে, তো লিখবো টু। একটা ব্র্যাকেট শেষ, এখন পরের ব্র্যাকেট করব বি ইন্টারসেকশন সি সমান বির উপাদান বসাবো টু এ, তো লিখলাম টু এ ইন্টারসেকশন, তারপর কি সি, সি উপাদান বসাবো কি এ বি সমান। ইন্টারসেকশন মানে কি আগেরটার মতনই যে যা কমন যাবে, কি কমন আছে? মিল আছে, এ আর মিল আছে, আর কিছু মিল নাই, তো লিখবো এ লিখবো, তো লিখলাম এ। তো দুইটা ব্র্যাকেটই কিন্তু শেষ। এখন কি করবা? সম্পূর্ণ প্রশ্ন লিখবো। কি লিখবো? সম্পূর্ণ প্রশ্ন। তো লিখতেছি সম্পূর্ণ প্রশ্ন এ ইন্টারসেকশন বি, মধ্যখানে কি আছে? ইউনিয়ন, দিলাম ইউনিয়ন, তারপর কি আছে? বি ইন্টারসেকশন সি সমান। এখন তোমরা যদি বলো যে এ আছে, এ এর উপাদান বসাবো, বি আছে, বির উপাদান বসাবো, হবে না। কেন? এই ব্র্যাকেটটা সমাধান করছি, এইটা বের হয়েছে, আমরা এই ব্র্যাকেটের পরিবর্তে এইটা লিখবো। কি লিখবো? টু লিখবো। ইউনিয়ন ইউনিয়ন, এই ব্র্যাকেটটা সমাধান করেছি, দেখো কত বের হয়েছে, এ বের হয়েছে, তো লিখবো এ। এখন ইউনিয়ন মানে কি? সংযোগ সেট। এই পাশের সেট আর এই পাশের সেটের মধ্যে যা আছে সবগুলো নিতে হবে, এটা হচ্ছে সংযোগ সেট। তবে ছোট থেকে বড় আগে লিখবা সংখ্যা কি আছে টু, এইখানে নাই কিন্তু টু লিখতে হবে। এ আছে এই জায়গার মধ্যে নাই কিন্তু লিখতে হবে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আগে প্রথম ব্র্যাকেট করেছি, তারপর দ্বিতীয় ব্র্যাকেট, তারপর সম্পূর্ণ প্রশ্ন সমাধান করতে হবে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের আহ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় অনুশীলনের সাতের তোমাদের উনিশ নম্বর যে অঙ্কটা আছে সেট নির্ণয় করতে হবে, আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের উনিশের পরে কিন্তু বিশ আছে অঙ্ক, ওই বিশ নাম্বারের অঙ্কগুলো সমাধান করাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।